থমকে মহাসড়ক নির্মাণের কাজ, প্রতিবাদে রাস্তা অবরোধ। তৎকালীন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী যোগাযোগ ব্যবস্থার উন্নতিকরণে দেশের সোনালী চতুর্ভুজ নামে চারটি মহাসড়কের নির্মাণের সিদ্ধান্ত নেন। এর মধ্যে একটি রাস্তা গুজরাটের পোরবন্দর থেকে অসমের শিলচর পর্যন্ত হওয়ার পরিকল্পনা করা হয়। এই রাস্তার নাম দেওয়া পূর্ব পশ্চিম করিডোর। অপরদিকে এই রাস্তার বেশ কিছু অংশ পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার জেলার মধ্যে পড়েছে। কয়েক বছর আগে অসমের সীমানা থেকে সলসলাবাড়ি পর্যন্ত রাস্তা নির্মাণ হয়েছে, কিন্তু ফালাকাটা থেকে সলসলাবাড়ি পর্যন্ত রাস্তা একাধিকবার টেন্ডার হয়ে কাজ অসমাপ্ত হয়ে পড়ে রয়েছে। আলিপুরদুয়ার ও ফালাকাটার মাঝে অর্ধসমাপ্ত রাস্তার কারণে যাতায়াতে চরম ভোগান্তির শিকার হতে হচ্ছে সাধারণ মানুষকে।
চরতোষা বালুরঘাটের কাঠের সেতুটি বন্যার জলে ভেঙে যায় এবং ভেসে যায়। ঠিক তখন থেকে আমাদের ফালাকাটা আলিপুরদুয়ার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে এবং এই এলাকার হাজার হাজার মানুষ চরম দুর্ভোগের মধ্যে আমরা পড়ি। পরবর্তীতে আমরা দেখলাম দু হাজার উনিশ সালে মহাসড়কের কাজ শুরু হয়, কিন্তু শুরু হওয়ার পরে কিছুটা কাজ হওয়ার পর আমরা দেখছি সেই দু হাজার উনিশ সাল থেকে শুরু করে আজকে দু হাজার চব্বিশ সাল, প্রায় পাঁচ বছর ছ বছর ধরে জাতীয় সড়ক কর্তৃপক্ষের গড়িমসি। আমরা লক্ষ্য করছি যে প্রত্যেক বর্ষায় কয়েকবার করে বৃষ্টির জলে, বন্যার জলে ডাইভারশনগুলো অকেজো হয়ে পড়ে, আবারও হচ্ছে ফালাকাটা আলিপুরদুয়ার যোগাযোগ ব্যবস্থা বিপর্যস্ত হয়ে পড়ে।
ঘটনাস্থলে পৌঁছান ফালাকাটার বিডিও ও আইসি। অতি দ্রুত রাস্তার কাজ শুরু হবে বলে আশ্বাস দেন ফালাকাটার বিডিও। তার আশ্বাসে অবরোধ তুলে নেয় মহাসড়ক গণসংগ্রাম কমিটি।
আমরা আজকে গণসংগ্রাম কমিটির পক্ষ থেকে এখানে যে পথ অবরোধ যেটা চলছিল সেখানে আমি এবং আমার থানার আইসি সাহেব আমরা এসেছি এবং এটাই বলবো যে আমাদের সঙ্গে কথাও হয়েছে এবং খুব তাড়াতাড়ি এর মধ্যে কাজ শুরু হয়ে যাবে, সেটা আমাদের উপর কর্তৃপক্ষ আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং আমরাও যোগাযোগ করছি এবং সাধারণ মানুষের সঙ্গে কথা হলো, ওনাদের পক্ষ থেকেও আমরা সহযোগিতা পাবো এবং খুব তাড়াতাড়ি আশা করছি কাজ শুরু হয়ে যাবে।
রাস্তা নির্মাণের দাবিতে চর তোরসার পাশে বালুরঘাট এলাকায় রাস্তাও অবরোধ করেন স্থানীয় বাসিন্দারা। প্রায় সাড়ে তিন ঘন্টা ধরে অবরোধ চলে, ব্যাহত হয়ে পড়ে যান চলাচল। এখন দেখার কতদিনে সমস্যার সমাধান হয়। বিশ্বজিৎ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.